কেন হয়তোবা দাদা বয়সী। কেন দাদা বয়সী যদি থাকে অবশ্যই দাদা বয়সী তো আমার সাথে ভালোই মিলবে। কেন তারাও জমিনে খুব ভালো করে চাষ দিতে পারে। আর আমার নাম হচ্ছে সুলতানা। আম আমি ভালো একটা মনের মানুষ চাই। কিন্তু মনের মানুষটাকে হতে হবে আমার মতন। আ আমি কোনো ধনী ছেলেকে ভালোবাসতে চাই না। ছোট মধ্যে ফ্যামিলি আমি তাকে ভালোবাসতে চাই। সে যেন আমাকে যেন তিন মুঠা তিন বেলা জানি খাওয়াতে জানি পারে। কেন অবশ্যই গরিবরা এক গরিবের কষ্টই বোঝে। কেন আমি তো এক গরিবের সন্তান। আ সবাই অবশ্যই আমার পরিচয়টা জানেন না। কেন আমি সুলতানা। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ। তো এখানে আসা মিডিয়াতে যে কারণে সেটা হচ্ছে শুধু একটাই কারণ, আমি আমার একটা মনের মানুষ চাই। তো তাকে ভালো হতে হবে। সে যেন আমাকে তিন মুঠা তিন বেলা যেন খাওয়াতে পারে। আমি তিন মুঠা তিন বেলা খাওয়ার জন্য আমি তার হাত ধরতে চাই ও তার সাথে সারাটা জীবন কাটাতে চাই। যদি এমন কোনো মনের মানুষ যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, হ্যাঁ, আরেকটা কথা। তো আমার সাথে কি করে যোগাযোগ করবেন? আমার শেয়ার অপশনে ঢোকেন, শেয়ার অপশনে ঢোকার পরে দেখবেন শেয়ার অপশন আমার নাম্বার দেওয়া আছে। সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার অনেক ছোট পরিবার। আমার ঘরে একটা মা অসুস্থ আর আমার বাবা।
আচ্ছা, ভাই বোন নেই?
হ্যাঁ, আমার এক বোন।
এক বোন।
হুম।
আপনি কি করেন?
আমার ছোট বোন এখন ক্লাস ওয়ানে পড়ে। আর আমি হচ্ছি আমার ফ্যামিলির বড় সন্তান।
<coughs> আপনি কি করেন?
আমি এখন আপাতত কিছুই করি না। তো ছোট একটা জব করি। সেটা হচ্ছে আম হচ্ছে কি জানি বলে? একটা ফ্যাক্টরিতে। তো আইসক্রিম ফ্যাক্টরিতে।
আইসক্রিম ফ্যাক্টরিতে ই করেন।
জি।
আইসক্রিম কি বড়টা বানান না ছোটটা বানান?
না, আইসক্রিম বানালে তো বড়টাই তো বানাবো, তাই না? ছোট ছোট তো কেউ তার চয়েস করবে না। যদি চয়েস যদি করে তাহলে বড়ই চয়েস করবে।
উম, ইয়ে গোলাটা নাকি সাদাটা?
না, সাদাটা একদম ফ্রেশ।
একদম সাদাটা।
হ্যাঁ।
উম, গোল না লম্বা? উম, ইয়েটা চ্যাপ্টাটা?
না, না, লম্বাটা।
লম্বাটা।
হ্যাঁ, লম্বাটা।
গোলটা একটা আছে, গোল একটা আছে, চ্যাপ্টা, কোনটা নেন?
না, না, না। ওই লম্বাটা বেশি পছন্দ করে। কেন লম্বাটা খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। কেন চ্যাপ্টারটা তো আর সুন্দর লাগে না। এর জন্য কেউ চয়েসও করে না।
মুখে নিয়ে মজা ভালো।
হুম।
পুরাটাই যায়।
হ্যাঁ, পোড়াটাই যায়। কিন্তু মাঝে, মাঝে ঠেকে যায়।
আচ্ছা, যাক ভালো। ঠেকেও যায়?
হুম, ওই যে যেটা চ্যাপ্টা ওইটা তো ঠেকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাক ভালো। তা এখন বেতন কত করে পান?
বেতন ওইখানে তো পাওয়া যায় উম পঁয়ত্রিশ কি তিরিশ।
আচ্ছা, যাক ভালো। এখন কেমন ছেলে আপনার পছন্দ?
উম আমার ছেলে ওই তো বললাম না, মানে তাকে উঁচা হতে হবে, লম্বা হতে হবে, আর সব দিক দিয়ে তাকে পারফেক্ট হতে হবে, একটু হট হতে হবে।
কারণ কি?
কারণ হচ্ছে তাহলে তাকে দিয়ে কাজ করতে একটু সুবিধা হবে।
কি কাজ?
মানে এই তো যদি আমাদের বাগানে যদি কোনো চাষির যদি দরকার হয়, তাহলে তারে দিয়ে একটু জমিটা চাষ করাতে পারবো।
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
<clears throat> তাহলে আমার শেয়ার অপশনে ঢোকেন। শেয়ার অপশনে ঢুকে দেখেন আমার নাম্বার আছে। তো সেই নাম্বারটা নিয়ে কেউই থেমে থাকবেন না। অবশ্যই তাড়াতাড়ি সাথে, সাথে কল দিবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
জি। আ দর্শকদের শুধু একটাই কথা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যদি আমার কেউ যদি নাম্বার যদি পেতে চান, আগে আইডিটাকে ফলো দিতে হবে। তারপরে সাবস্ক্রাইব করবেন। ও একটা বেল আইকন আছেন সেটা বাজিয়ে দিবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ দর্শক।
আর যোগাযোগ কোন টাইমে ফোন দিবে আপনার?
রাত বারোটার পরে।
এত রাতে কেন?
এত রাত্রে কেন? তখন আমি ফ্রি থাকি এর জন্য।
বডি কত?
জি?
আপনি বডি কত? তো চিকন কেন?
বডি তো বেশি হবে না। তো বডি চৌত্রিশ হবে। হুম।
যাক ভালো। তো আপনার জমিতে এখন পর্যন্ত চাষ হয়েছে একবারও?
জমিতে এই পর্যন্ত চাষ হইছে পাঁচটার মতন।
পাঁচটা।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বিবাহিত ছেলে বিয়ে করবেন নাকি অবিবাহিত ছেলে?
না, বিবাহিত ছেলে বিয়ে করব না। যদি বিয়ে করি তাহলে অবিবাহিত ছেলে বিয়ে করব। কেন তারা একটু ভালো দিতে পারবে।
আচ্ছা, তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যদি বয়স্ক কোনো লোক বিয়ে করতে চায়?
বয়স্কর যদি কোনো লোক যদি হয়, আবার এত বয়স হতে হবে না, তাকে একটু মিডিয়াম থাকতে হবে। কেন হয়তোবা দাদা বয়সী, কেন দাদা বয়সী যদি থাকে অবশ্যই দাদা বয়সী তো আমার সাথে ভালোই মিলবে। কেন তারাও জমিনে খুব ভালো করে চাষ দিতে পারে। আর যারা একদম মানে মিডিয়াম কিন্তু তারা তো তেমন একটা দিতে পারবে না। কেন তারা দেওয়ার আগেই ভেঙে যাবে। ভাঙলে তো জমিন তো চাষ করা যাবে না। জমিন যদি চাষ করতে যাই তাহলে একটা স্ট্রং মানুষ লাগবে।
আচ্ছা, যাক ভালো। তো এখন দেখা যাচ্ছে কি যে আমাদের এখানে অনেক দর্শক আছে, দেশি আর প্রবাসীও আছে, হ্যাঁ, তো এদের মধ্যে কোন কাকে বেছে নেবেন?
হুম। আ এদের মধ্যে হয়তোবা প্রবাসীকে বেছে নেব। কেন সে এক প্রবাসী থাকে। আর অবশ্যই যারা প্রবাসে থাকে তারা অনেক কষ্টে থাকে। কেন দু-তিন বছর, কেউ এক বছরের জন্য যায়, কেউ চার বছরের জন্য যায়, কেউ পাঁচ বছরে যায়। আ ওই ক্ষেত্রে মানে আমি তাদেরকে মানে আ ইয়া দিতে একটু মানে বেশি এটা ভালোবাসবো। যদি তাদেরকে যদি ভালো যদি বাসি, তাদেরকে যদি সময় যদি দিই, অবশ্যই আমাকে একটু দেখবে আমার ব্যাপারটা। আর সবাই তো সবার ব্যাপারটা তো দেখে, আমি যদি তাদের ব্যাপারটা যদি দেখি আর তারা আমার ব্যাপারটা দেখবে।
<coughs> আচ্ছা, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রবাসী ছেলেরা তো অনেক দিন পরে দেশে আসবে, আপনি একটা জোয়ান মেয়ে, এখন এই বয়সে যদি বিয়ে শাদী হয় তারপরে কেমনে কি করে থাকবেন?
তো মানে কেমনে কি? ওই যে আমার শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে না? তো সবসময় আমার সাথে ভিডিও কলে কথা বলবে। তো আমাকে সময় দিবে। তো এটা দিলেই হবে। কেন সবকিছু তো আর তো থেকে তো হয় না। কিছু, কিছু জিনিস দূরে থেকেও হয়।
তারপরেও আহ, একটা জিনিস সরাসরি আর একটা জিনিস ভিডিওতে।
সরাসরি চায় না, ওই দূরে থাকার জিনিসের মজাই অন্যরকম।
যেমন?
যেমনই তো মানে এর আগে একটা প্রবাসীর সাথে মানে যাই মানে টাইম পাস করছি। কিন্তু মা মানে এটা অনেকটা ভালোই ছিল। কিন্তু শেষ পর্যন্ত আমার বাসায় থেকে একটু সমস্যা হইছে। আমার মা দেখে ফেলছে, পরে আমার কাছ থেকে ফোন নিয়ে গেছে। পরে কি করব? তার সাথে আর কোনো কনট্যাক্ট হয় নাই। এখন আবার ফেরার চেষ্টা করতেছি তার সাথে কনট্যাক্ট করার জন্য। আর যদি তার চেয়ে ভালো যদি কাউকে যদি পাই কোনো প্রবাসী, তাহলে তো তার সাথে কথা বলবো কি তাকে সময় দিব। কেন এক এক খাতা দিয়ে তো আর জনম যায় না। কথায় আছে না, মাঘের পর মাঘ আসে। তো আমিও চাই একটা দিয়ে আরেকটা ধরতে।
আচ্ছা আচ্ছা, তো এখন আহ, ইয়ে প্রবাসী ছেলে আপনার পছন্দ?
হুম, প্রবাসী ছেলে আমার পছন্দ।
আর কোন দেশে কোনো ব্যবসায়ী কোনো ছেলে যদি?
দেশের ব্যবসায়ী যদি দেশের ব্যবসায়ীর মধ্যে যদি হয় তাহলে অবশ্যই আমি দেশের মধ্যে বেশিরভাগ রংপুরা ছেলেদেরকে পছন্দ করব।
কারণ কি রংপুরের ছেলে?
কারণ হচ্ছে একটাই, কেন তারা সবসময় বাড়িতে থাকে না।
কই থাকে ওরা?
তারা বেশিরভাগ থাকে কাজে ব্যস্ত।
আচ্ছা।
হুম। ওই সুযোগে হয়তোবা আমি ঘরে কাউকে নিয়ে একটু কথা বলবো, কি একটু বাইরে যেয়ে আড্ডা দিব। তাহলেই তো জমবে, তাই না? কেন আমি তো জুয়ান একটা মেয়ে, আমি তো সবসময় আর একজনের কাছে তো থাকতে পারবো না। কেন আমি যদি থাকি তাহলে জুয়ান মেয়ে বোঝেনি তো। একজন দিয়ে কি হয়? একজন দিয়ে হয় না। তাহলে ওই তো দুই তিন টা একটু লাগবেই।
আচ্ছা, তাহলে ইয়ং চাচ্ছেন না যুব- ও- ওই বয়স্ক চাচ্ছেন, এই তো?
হ্যাঁ, একটু বয়স্কর চাচ্ছি।
ঠিক আছে, তো দর্শক আমরা অনুষ্ঠানের শেষের দিকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।